দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর আজ শুক্রবার ৫ এপ্রিল ২০২৪।
17.5।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোনটা দাম চাইলেন?
ওই যে এটা দাম চাইছি 15 কয়,
এটা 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 কত চাইলেন?
এটা 18 চাইছি, যা 15 কয়, 17 হলে দিব।
18 চাইছেন, 17 হলে দিবেন। কত কত বললেন আপনি?
15 বলছি ভাই।
15 বলছেন এইটা। আর এটা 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 12 বলছেন।
12 বলছি।
আর এটা কত চাইছে?
ফুলকা নিয়ে যাও।
14। বকনা বকনা বকনা, সহেল বকনা।
বকনা সাইওয়ালের বকনা বাচ্চা।
আচ্ছা, আর ওটা ওটা ওটা
এটা চাই 15।
এটা 15 চাই। এটা কত বললেন? 14। 14 বলছে, 15 চাই। এই যে এটা একেবারে ছোট ছোট বাচ্চা, আনুমানিক
ছোট বাচ্চা ভাই, হাটের সবচেয়ে
2 মাস বয়স হতে পারে।
মেহেদুলের কাছে সাইজ ছোট বাচ্চা নাই কারো কাছে।
না না,
বাংলাদেশে যেতুলে আছে হাট, এই মেহেদুলের কাছে আমবাড়ি আর আত্মখোঁজ পাবেন এই বাচ্চা।
হ্যাঁ, ছোট বাচ্চা মেহেদুলের কাছে।
হ্যাঁ, মেহেদুলের কাছে। হ্যাঁ, মেহেদুল 15টা থাকে সবসময় স্টিল।
না ঠিক আছে। দুধ খায় না ঘাস খায় এগুলা?
ও ঘাস খায়, ছালি খায়, আর ঘাস খায়।
ঘাস খায়, ছালি খায়, সব খায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই মেহেদুলের কাছে থাকে
হ্যাঁ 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 হ্যাঁ, দেখি তো আপনার কাছে, দেখি দেখি আপনার কাছে দেখি তো।
15টা থাকে।
কোনটা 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 দাম কইছেন ভাই? এটা কত কইছেন? দুটাই 30। বকনা বকনা, একটু এদিকে আসেন তো। দুইটাই 30। এইটা আর এইটা। আর কত চাইছে? কত চাইছেন? কত চাইছেন? একটা 20 করে, মানে দুইটাই 40। আর দুইটাই 30 বলছেন। দুইটাই 30, দুইটাই 30 আর দুইটাই 40। এই দুইটাই দাম চলছে।
আরে গরু ভালো আছে। কত কইছি?
এটার দাম কত ভাই? দেখি দেখি দেখি, এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছিলেন? গরুওয়ালা না এটা। এখানে এটা দাম চলছে।
হ্যাঁ ভাই, 18 বলছি।
কত বলছেন? 18। বকনা।
বকনা বাচ্চা, বকনা।
আর উনি কত চাইছে লাস্ট?
উনি বাইশ চাই।
22।
বাচ্চি ভাই, বাচ্চি মোতে।
18 এবং 22।
হ্যাঁ, পিছে মোটা।
এটা ফুলা কে সিম কার্ড
18 এবং 22।
100।
এটা কার? আপনার চাচা দাম কত এটা? 28.5 চাওয়া। কত বলে? সাড়ে বন্নি বলতে বাংলায় বলেন। 25.5। বকনা, শাহিওয়াল বকনা, তবে সাইজটা সুন্দর। 25.5 হলে এটা বিক্রি হবে।
গড়ান 25 করি
কত করে বললেন?
গড়ান 25 করে বলছি ভাই।
গরান 25 করে। এইগুলা গরান 25 করে। কয়টা? কয়টা? চারটা।
হ্যাঁ চারটা বলছি।
আর কত চাই? কত চাই? কত চাইলেন এই চারটাই? 1,30,000 আর 1 লাখ
চাই 1,20,000 চাই ভাই।
দিয়েছে 1,20,000 চাই। আর আপনি বললেন 1 লাখ চারটাই।
হ্যাঁ চারটে।
কি অবস্থা আবুর ভাই, কিনলেন? কয়টা কিনলেন?
হ্যাঁ ভাই কিনছি, 7-8টা কিনছি, এই ঘরের মধ্যে রাখছি।
7-8টা। কোথায় রাখছেন? চলেন তো দেখি কোথায়, কোনগুলা? এগুলা এগুলা।
হ্যাঁ পরে আনা সাক্ষাৎ এইগুলো থেকে দিই।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা কিনলেন? এর আগে তো নিয়ে গেছিলেন।
হ্যাঁ নিছি তো,
এর আগে কয়টা নিয়ে গেছিলেন?
নিছিলাম
এর আগে 46টা,
46টা। আজকে আবার কতগুলা হলো?
আজকে আবার হয়েছে 8টা ভাই।
8টা। আর বাকিগুলো আস্তে আস্তে কিনবেন।
হ্যাঁ আস্তে আস্তে ভাই।
তাহলে 2 দিন হাট থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
আর 2 দিন হাট কিনে একসাথে আবারও কতগুলো টার্গেট?
এই যাওয়া হয়।
25, 30, 20টা যা হয় নিয়ে যাবেন। আচ্ছা দেখি আমরা এই যে এটা কত পড়েছে?
বাচ্চা ভাই,
কত?
এটা 25,000,
25। তার পাশেরটা?
এটা 24,
আচ্ছা এটা
এটা 27,
27। এটা
এটা 27,
আচ্ছা 27। আর এই পাশের এগুলা বকনা, সবগুলাই বকনা।
এটা বকনা ভাই। হ্যাঁ বকনা।
এটা কত?
এটা 21 ভাই।
21। এটা
হ্যাঁ এটা হলো 20,500।
20,500।
হ্যাঁ
এটা
এটাও 20,500।
এটাও 20,500।
হ্যাঁ
আচ্ছা তাহলে মোটামুটি আজকে এই 60টা হলো।
হ্যাঁ হ্যাঁ
সব মিলিয়ে আজকে বাজার কেমন হবে ভাই?
বাজার ভাই রমজান মাসে ঈদের মার্কেট, ঈদ মার্কেট তো ওই হিসাবে একটু হাটে গরু কম।
হ্যাঁ কমে। আর আপনার তো কেনাকাটার সাথেই আছেন।
হ্যাঁ কেনাকাটার সাথে রিলেটিভ আছে।
আচ্ছা একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ।
01722862429।
যাবে পিরোজপুর না?
হ্যাঁ ফিরোজ।
তাহলে একসাথে আরো সবগুলো কিনে একসাথে গাড়িতে করে নিয়ে যাবেন। ওকে ধন্যবাদ। আমরা আরো কিছু ষাঁড় বাছুর দেখাই আপনাদের।
ভাই ভালো আছেন ভাই? কেমন কেনা বেচা ভাই আজকে? আছে মোটামুটি। 6টা বেচেছেন, ভালো বেচেছেন। এটা দাম কত যাচ্ছেন? এটা কত বলে ভাইয়া? 37 পর্যন্ত। আর লাস্ট বেচা কেনার দাম? বেচা কেনার দাম সমান 40। এটা কিন্তু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। 4 বছর বয়সটা একটু মোটামুটি আছে, 4 মাস হতে পারে। আর এটা তার পাশেরটা ভাইয়া? আর বেচার দাম 36-37 হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু পার্সেন্টেজটা কম, 36-37 হলে এইটা বিক্রি করতে চান উনি। এখানে দেখছিলাম আমরা বেশ সুন্দর সাইজের, আমরা কিন্তু প্রথমে এর মালিককে খুঁজে পাইনি। ভাই ক্রস, এই বাচ্চাটার দাম কত? 33 চাচ্ছেন, কত বলছে? 28-29। আর লাস্ট বেচা কেনার রেট 30। 30,000 হলে বিক্রি হবে। এটা খায়, ঘাস খায়, ঘাস খায়, সব খায়। এটা সর্বশেষ 30,000 হলে বিক্রি করতে চান। ঘাস টাস সব কিছুই নাকি খায়। তবে সুন্দর বাচ্চাটা, সুন্দর। দেখি দেখি, সরেন সরেন, এই ভাই সরেন।